হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা ফলোয়ার সাইট দেখিয়ে দিব যে সাইট থেকে আপনি লাখ লাখ ফলোয়ার্স নিতে পারবেন। বিশ্বাস করতে পারছেন না? দেখুন গাইস, আমি কোনো ফালতু ভিডিও বানাতেছি না। ফলোয়ার্স বাড়ানোর জন্য একমাত্র রিয়েল ভিডিও, যেটা সারা ইউটিউবে খুঁজলে পাবেন না। আজকের ফলোয়ার্স বাড়ানোর ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, কারণ ভিডিওর প্রত্যেকটি লাইন ইম্পর্টেন্ট, আর যে কোনো একটি পয়েন্ট মিস হয়ে গেলে আপনার জীবনের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সো গাইস, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব কিভাবে ফলোয়ার্স বাড়াতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো গাইস, আমার ফোনে দেখতেছেন নতুন একটা সাইট। তো এই সাইটে আপনি কিভাবে আসবেন, এই সাইট আপনি কোথায় পাবেন, তো সেখান থেকে কিন্তু আপনি ফলোয়ার্স নিতে পারবেন। তো কিভাবে নিবেন আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই এই সাইট আপনি কিভাবে পাবেন সেটা আজকে জানতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক দিব। ফার্স্ট টাইম আপনাকে যে কাজটা করতে হবে, আমি একটা ফেসবুক আইডিতে চলে আসলাম। আপনার ফেসবুক আইডি হোক অথবা ফেসবুক পেজ হোক, দুইটাই আইডিতে আপনি সেম রিয়েল ফলোয়ার্স আপনি নিতে পারবেন। আজকে যে সেটিং দেখাবো সেম সেটিং এ আপনি ফলোয়ার্স নিতে পারবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনাকে আমি বলবো, আপনার ফেসবুক আইডিতে আসার পর এখানে যদি অ্যাড ফ্রেন্ড দেখায় তাহলে আপনাকে আমি বলবো আপনি এখানে ফলো বাটন অ্যাড করে নেবেন, ঠিক আছে। কিভাবে ফলো বাটন অ্যাড করতে হয় ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অথবা আপনার ফেসবুক আইডিতে আপনি প্রফেশনাল মোড অন করে নেবেন, ঠিক আছে। প্রফেশনাল মোড অন করলে কিন্তু এখানে ফলো বাটন চলে আসবে। তাহলে কি হবে, যে কোনো পাবলিক আপনার আইডিতে ঢুকে আপনার আইডি ফলো করতে পারবে, বুঝতে পারছেন? তো এখানে কিভাবে ফলো বাটন অ্যাড করতে হয় আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিংক দেওয়া আছে, সেই ভিডিও আপনি ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক দিব, ঠিক আছে। দেখুন গাইস, আমি একটা সাইটে চলে আসলাম। তো এই সাইটে কিভাবে আসবেন আমি ভিডিওতে বলবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। এখানে দেখুন কি বলা হয়েছে, এখানে কিন্তু এখানে কিন্তু দেখুন অনেকগুলো পোস্ট করা আছে, ঠিক আছে। এখানে হাজার হাজার পোস্ট করা আছে, প্রত্যেকটি পোস্টে কিন্তু লাইক কমেন্ট করা আছে, ঠিক আছে। এবং কি প্রত্যেক পাবলিক এখানে পোস্ট করতেছে এবং কি ফলোয়ার নিচ্ছে, আইডি অ্যাক্টিভ হচ্ছে, গ্রো হচ্ছে, ঠিক আছে। তো আপনি যখন এখানে এসে পোস্ট করবেন, কমেন্টের রিপ্লাই দিবেন, আপনার আইডিতেও কিন্তু ফলো কিন্তু আপনি জেনারেট করতে পারবেন, ঠিক আছে। হাজার হাজার ফলো, যত পোস্ট তত লাইক কমেন্ট করবেন, যত আপনি অ্যাক্টিভ থাকবেন। তো দেখুন এখানে কি পোস্ট করা আছে, এখানে বলা হয়েছে একজনে পোস্ট করছে অ্যাক্টিভ আছি, দ্রুত ফলো দিন, রকেটের গতিতে ফলো ব্যাক দিচ্ছি, ফলো ব্যাক টু ফলো, ঠিক আছে। তো দেখুন এখানে আমি এখানে কমেন্ট বক্সে ঢুকবো, ঠিক আছে। দেখুন কমেন্ট বক্সে কি বলা হয়েছে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এখানে বলা হয়েছে ফলো দাও সবাই, এখানে দেওয়া আছে ব্যাক টু ব্যাক, মানে সবাই কিন্তু এখানে কিন্তু লাইক কমেন্ট করতেছে। কিন্তু কেন করতেছে জানেন? এখানে যদি একজন যদি কমেন্ট করে, এখানে পেজে কিন্তু লাখ লাখ ফলোয়ার্স রয়েছে, যারা অ্যাক্টিভ আছে তারা কিন্তু আপনার এই কমেন্টগুলো দেখবে, ঠিক আছে। যখন কমেন্টে ঢুকে ফলো দেওয়ার জন্য তখন এখানে এসে দেখবে, যখন আপনি ফলো দিবেন সেই ফলোটা কিন্তু তার নোটিফিকেশনে চলে যাবে এবং সে চাইলে আপনাকে ফলোটি আপনাকে ব্যাক করতে পারবে, ঠিক আছে। যখন আপনি তাকে কমেন্টের রিপ্লাই দিবেন, ফলো দিবেন, তখন সাথে সাথে সেও কিন্তু আপনাকে রিপ্লাই দিবে, ফলো দিবে, ঠিক আছে। এভাবে যদি আপনি যদি দিনে যদি আপনি একশোটি যদি কমেন্টের রিপ্লাই করেন তাহলে কিন্তু সেখানে কিন্তু বিশ পঁচিশটি ফলো কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো আমি আপনাকে বলবো এখানে এসে আপনি লাইক কমেন্ট করবেন। তো এখানে দেখুন গাইজ, এখানে আমি ফার্স্ট টাইম যে কাজটা করবো, এখানে দেখুন একটা ফলো গ্রুপের নাম রয়েছে ফলো টু ফলো ব্যাক, এখানে আমি ক্লিক করব। দেখুন এখানে টাইমিং দেওয়া আছে এক ঘন্টা কিন্তু চারশো বিয়াল্লিশটি কমেন্ট রয়েছে। এখন এখানে যদি কমেন্টে ঢুকি তাহলে কিন্তু হাজার হাজার কমেন্ট পাবেন এবং রিপ্লাই পাবেন। এখানে আমি ব্যাক দিই, ক্লিক করবো। সর্বপ্রথম এখানে আমি ক্লিক করবো। দেখুন এখানে আমি ক্লিক করার পর এখানে আমি টাচ করব। তো এখানে টাচ করলাম, আমি গ্রুপে ঢুকে গেলাম। এখানে কিন্তু মেম্বার্স রয়েছে তিন লাখ পঁচানব্বই হাজার। ও মাই গড, এখানে কিন্তু অনেকগুলো মেম্বার্স রয়েছে এবং কি তারা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে এখানে কি পোস্ট করতেছে। এই যে গাইস দেখুন ছয় মিনিট হয়েছে, ছয় মিনিট না হতে হতেই এখানে একশো তেরোটি কমেন্ট রয়েছে। দেখুন কিভাবে কিন্তু গ্রুপটি কমেন্টগুলো কিন্তু গ্রো করতেছে। আপনি দেখুন এখানে মিনিটে মিনিটে হাজার হাজার কমেন্ট আপনি পাবেন, ঠিক আছে। এই যে গাইস দেখুন চার মিনিট না যেতে তিরিশটি কমেন্ট, মানে আপনি যখন দশ মিনিট ওয়েট করবেন দেখুন চার পাঁচশো এক হাজার কমেন্ট এখানে পড়ে যাবে এবং পাবলিকরা এখানে ঢুকবে, ঠিক আছে। তো দেখুন আমি একটা পোস্টে ঢুকবো, এখানে দেখুন গাইস অ্যাক্টিভ আছি, সাথে সাথে ব্যাক পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এখানে আমি ঢুকবো, ঠিক আছে। ঢোকার পর দেখুন এখানে কিন্তু আমি যেভাবে ঢুকছি এখানে কিন্তু এভাবে হাজার হাজার মেম্বার ঢুকতেছে। এখন দেখুন এখানে অনেকগুলো কমেন্ট রয়েছে, কমেন্টগুলো কিন্তু রিপ্লাই করতেছে এবং কি এখানে ফলো দিতেছে এবং কি এখানে যে আপনি দেখুন এখানে নাম রয়েছে, আইডির নাম রয়েছে, আপনি আইডিতে ঢুকবেন। আইডিতে ঢোকার পর এখানে তা আপনি চাইলে তাদেরকে একটা মেসেজ করে দিবেন যে ভাইয়া আমি আপনাকে ফলো দিয়েছি, আপনি নোটিফিকেশন চেক করেন, আমার ফলোটা আমাকে আপনি ব্যাক দিন, তাহলে কিন্তু সে আপনাকে ফলোটি ব্যাক দিয়ে দিবে। এইভাবে দিনে যদি আপনি পাঁচশো জনকে আপনি কমেন্ট করেন, কমেন্টে মেসেজ করেন, তাহলে কিন্তু সেখানে কিন্তু এক দেড়শো অথবা দুইশোটির মতো কিন্তু ফলো ব্যাক পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো গাইস এখানে দেখুন অনেক ফেসবুক আইডি আছে অথবা ফেসবুক পেজ আছে, তারা এইভাবে কিন্তু অ্যাক্টিভ থেকে থেকে কিন্তু ফলোয়ার্স কিন্তু গেইন করতেছে, ঠিক আছে। যার কারণে তাদের ফেসবুক পেজ অথবা আইডি কিন্তু মনিটাইজ হয়ে যাচ্ছে এবং কি টাকা ইনকাম করতেছে ফলোয়ার ক্ষেত্রে এবং কি আইডি গ্রো করতেছে। এখানে এসে আপনাকে যে কাজটা করতে হবে, আমি আপনাকে বলবো আপনি এখানে জয়েন গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং কি এখানে দেখুন রাইট সামথিং, এখানে আপনি ক্লিক করে এখানে আপনি পোস্ট করে দিবেন, ঠিক আছে। আপনি যদি পোস্ট করতে না পারেন তাহলে আপনি এই এই যে গাইস দেখুন এখানে যে পোস্টগুলো আছে এই পোস্টগুলো আপনি কপি করবেন, ঠিক আছে। আপনি ট্যাব দিয়ে কপি করবেন, কপি করার পরে এখানে আপনি ক্লিক করে পোস্ট করে দিবেন, ঠিক আছে। পোস্ট করে দিবেন ডেইলি, আপনি চাইলে আপনি যতগুলা চান ততগুলা কিন্তু আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে। পোস্ট করার পর কিন্তু আপনার আইডিতে যখন লাইক কমেন্ট ভিউ পড়বে, ফলোয়ার্স আপনার আইডিতে দেখবেন তখন অনেকগুলো ফলোয়ার্স অ্যাড হবে। আপনি কি বিশ্বাস করতে পারতেছেন না? বিশ্বাস না করতে পারলে এখানে দেখুন কিন্তু অনেকেই কিন্তু লাইক কমেন্ট করতেছে, না হলে কিন্তু এখানে এতগুলো ফলোয়ার্স কিন্তু অ্যাড হতো না, মেম্বার্স অ্যাড হতো না, বুঝতে পারছেন? এখন আমি আপনাকে আরেকটা কাজ দেখাবো, এখান থেকে আমি ব্যাক দিব, ঠিক আছে। ব্যাক দেওয়ার পর আমি আপনাকে বলবো এই যে গাইস দেখুন এখানে উপরে উঠে আসবো, উঠে আসার পর এখানে দেখুন অনেকগুলো হাজার হাজার মেম্বার্স গ্রুপ রয়েছে, এই যে তিন লাখ দুই লাখ এক লাখ। এখানে আমি সি অলে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখুন এখানে হাজার হাজার গ্রুপ আসবে, ঠিক আছে। প্রত্যেকটি গ্রুপে লাখ লাখ মেম্বার্স রয়েছে। আমি আপনাকে বলবো আপনি এখানে এসে প্রত্যেকটি গ্রুপে আপনি অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। অ্যাড হওয়ার পর আপনি পোস্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন। দেখুন আপনার আইডি কিভাবে গ্রো হয়, কিভাবে ফলোয়ার্স অ্যাড হয়। আপনি আপনি প্রত্যেকটি মেম্বার্স, আপনি চাইলে যতজন মেম্বার্স রয়েছে ততজন মেম্বার্সকে আপনি মেসেজ করবেন যে ভাইয়া আমি আপনাকে মেসেজ করেছি, আমি আপনাকে ফলো দিয়েছি, আপনি আমার ফলোটি ব্যাক করেন, ঠিক আছে। তাহলে কিন্তু সে ব্যাক করবে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে ডেইলি যদি পাঁচশো ছয়শটি যদি আপনি ফলোয়ার্স নিতে পারেন তাহলে কিন্তু দেখুন এক মাসে কিন্তু আঠারোশো ফলোয়ার্স আপনি নিতে পারবেন।
বুঝতে পারছেন তো? দেখুন এখানে আমি কিভাবে আসলাম, আমি ভিডিওতে আপনাকে বলেছি যে এই সাইটে আমি কিভাবে আসবো। এখন আমি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই সাইটে আসতে পারবেন, ঠিক আছে? তো এখানে আসার জন্য যে কাজটা আমাকে করতে হবে গাইস, সর্বপ্রথম আপনি ফেসবুক আইডিতে চলে আসবেন, ঠিক আছে? চলে আসার পরে এখানে দেখুন উপরে সার্চ টুলবার রয়েছে, এখানে আমি টাচ করব, ঠিক আছে? তারপর এখানে আমি সার্চ অপশনে টাচ করব। আপনি এখানে লিখতে হবে, দেখুন আমি লিখতেছি ফলো টু, এই যে গাইস দেখুন অটোমেটিকলি সাজেস্ট করতেছে, এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ কিন্তু সাজেস্ট করতেছে, ঠিক আছে? এখানে আমি যে কোনো একটি গ্রুপে আমি টাচ করব, ঠিক আছে? তো টাচ করে দিলাম, দেখুন এখানে কিন্তু অলওয়েজ সবগুলো গ্রুপ চলে আসলো। এখন সি অলে ক্লিক করলে সবগুলো গ্রুপ চলে আসবে, ঠিক আছে? এই যে গাইস দেখুন আমি নিচে স্কিপ করতেছি, এখানে দেখুন পোস্টগুলো সবগুলো কিন্তু সাজেস্ট করতেছে, ঠিক আছে? আপনার যেটা যে গ্রুপ ভালো লাগে সেই গ্রুপে দেখুন গাইস আমি আপনাকে বলবো যে গ্রুপে মেম্বার্স বেশি রয়েছে সেই গ্রুপে আপনি অ্যাড হয়ে যাবেন এবং কি পোস্ট করতে থাকবেন, ঠিক আছে? পোস্ট করতে করতে আপনার আইডিতে তখন আইডি গ্রো হয়ে যাবে, আপনার ফলোয়ার্স আপনার আইডিতে চলে আসবে, ঠিক আছে? নোটিফিকেশন চলে আসবে, তখন আপনি বুঝতে পারবেন হ্যাঁ ভাই আপনি রিয়েল সাইট দেখিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো গাইস এইভাবে যদি আপনি কাজ করতে থাকেন তাহলে কিন্তু একসময় আপনার আইডি অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু এইভাবে কিন্তু ফলো কিন্তু নিই, ঠিক আছে? যাদের নতুন নতুন পেজ রয়েছে, নতুন নতুন ফেসবুক আইডি রয়েছে, তারা কিন্তু এইভাবে কাজ করে কিন্তু ফলো নিচ্ছে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আসলে একটা সাইট। আপনি যদি অন্য সাইট অথবা অন্য অ্যাপস দিয়ে যদি ফলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনার আইডিতে কিন্তু রিপোর্ট পড়বে এবং কি আইডি ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি অন্যান্য অ্যাপ থেকে ফলোয়ার্স না নিয়ে আপনি আমি আপনাকে যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি কাজ করেন, পোস্ট করেন, ফলো নিন, তাহলে কিন্তু আপনার আইডি গ্রো হবে, ঠিক আছে? তখন ফেসবুক কোম্পানি বুঝতে পারবে হ্যাঁ আপনার আইডি ঠিক রয়েছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওতে বড় একটা লাইক মারবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দিবেন যে কেমন উপকার হয়েছে আজকে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।